এখানে আপনাকে দিলাম। তো ইনশাল্লাহ দোয়া করিয়েন, আর একটু আমার মাথায় একটু হাত বুলে দেন, আল্লাহ তাআলা যেন বরকত দান করে।
আচ্ছা দোয়া করবো শোনা, আল্লাহ জানে বরকত দান করে, সুখে শান্তি থাকেন, আল্লাহ বেঁচে থাক।
দোয়া করেন ইনশাল্লাহ।
শোনা, আসসালামু আলাইকুম।
ভালো আছেন
এই তো আছি শোনা।
তো? এখন আপনার মানে বাড়িতে কে কে আছে পরিবারে?
পরিবারে এক ছেলে আছে, দুই ছেলে মারা গেছে, এক বছর চলতেছে। দুই ছেলে তিরিশ পঁয়ত্রিশের মধ্যে দুই ছেলে মারা গেছে।
আর আমাদের চা চাচা
এখন আপনার চাচা তো বর্তমান কিছু করতে পারে না, উনি স্ট্রোক করছিল দশ বছর আগে, উনি কথা বলতে পারে না, সমস্যা।
এখন কি তার জীবিত আছে?
জীবিত আছে, জীবিত আছে।
ও মানে বাবা জীবিত আছে, কিন্তু জোয়ান জোয়ান ছেলেগুলো
জন জন ছেলেরা চলে গেছে।
মারা গেছে। তা কান্দিয়েন না, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক। আসলে সন্তান মারা যাওয়া যে কত দুঃখ, এটা আমরা যারা বাবা মা হইতে পারছে তারা অবশ্যই জানে। কান্দিয়েন না, ধৈর্য ধারণ করেন।
আমার
এমনি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি অসুস্থ হয়েছিল?
দুজনে অ্যাক্সিডেন্ট, গাড়ি চালাতো একজন, ছোটটা গাড়ি চালাতো, বড়টা চাকরি করতো ঢাকাতেই, দুজনে অ্যাক্সিডেন্ট করছে তিন মাস আগা পাশা।
ও গাড়ি গিয়ে যে এই
এই ছোটটা ওই ঢাকাতে লুট করছে, করে কুমিল্লা পর্যন্ত গেছে, গাড়ি নষ্ট হয়েছে, রোড সাইডে দাঁড় করে গাড়ির নিচে শুয়ে নাট লাগাছিল, ওই অন্য বাইরেতে গাড়ি এসে মেরে দিছে, মেরে দিছে। আর বড়টা রোডতেই মারা গেছে। এটা কি মারছে কে মারছে আমরা জানি না, বলতেই পারবো না, মারা গেছে।
আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, দেখেন কেমন দুঃখের ঘটনা যে স্বামী অসুস্থ হয়ে বাড়িতে প্যারালাইজড হয়ে পড়ে আছে, নড়াচড়া করার শক্তি নাই, আয় রোজগার কোনো করার শক্তি নাই। এখন ভরসা হলো ছেলেরা। তো দুইজন জোয়ান জোয়ান ছেলে একদম তিন মাস আগে পিছে দুইজন ছেলে ইন্তেকাল করছে। আল্লাহ তাআলা তাদেরকে মাগফিরাত দান করুক। অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ, এগুলোকে বলা হয় যে এক প্রকার শহীদি মৃত্যু আর কি, যদি মানে হাকিকি নয়। তো আল্লাহ তাআলা তারা যদি ইনশাল্লাহ ইমানদার হয় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে ইনশাল্লাহ নাজাত দান করবে। তো বর্তমানে আপনাদের আয় রোজগারের অবস্থা কি? খালু তো চাচা তো অসুস্থ।
নেয় আর একবার কিছু করতে পারে, ছোটটা নাতি আছে, ওই ভ্যান চালাই কোনো রকমে চলি।
আচ্ছা আচ্ছা। দর্শক, ছোট একটা এই যে নাতি আছে, সে কোনো রকম ভ্যান চালায়, যা দুই চার টাকা ইনকাম হয় সেটা দিয়ে ওনারা চলে, খুব কষ্টের অবস্থায় আছে। তো
সে ভ্যানটা মানুষে নিয়ে দিছে, ওটা একশো বিশ টাকা করে দেওয়া লাগে।
ও সেই ভ্যানের ভাড়া বা ডেলি একশো বিশ টাকা দেওয়া লাগবে।
জি দেওয়া লাগে, জি সেটা চলি।
একশো বিশ টাকা দেওয়ার পরে যেটা থাকে সেটা চলে না আর কি আপনাদের।
জি
ওষুধপত্র যে চাচা যে অসুস্থ, ওষুধপত্র খরচ
খাইতে পারে না কিছু, এখন কিছু খাইতে পারে না, হাঁটতে পারে না, তরবর করে পড়ে যায়।
তো ঠিক আছে, আমরা আসলে আমাদের মনটাও কাঁদতেছে। আর আমাদের দর্শক আপনারা যারা আছেন, যারা হেল্প করতে চান মানুষকে, এই যে এরকম মানুষের কাছে হেল্প করবেন, কারণ এনারা হচ্ছে সত্যিকারই প্রয়োজন। আমরা এখানে এসে কিন্তু এনারা যে বাড়ি বাড়ি যায় চাইবে এরকম মানুষ নয়, এনারা কারো কাছে হাত পাতেন না, হ্যাঁ শরম করেন।
পারতে পাই না।
তো এই সমস্ত মানুষগুলোকে আপনাদের দেওয়া উচিত। রাস্তাঘাটে অনেক ফকির আছে যারা ভিক্ষা করে করে বিল্ডিং বানাই দিচ্ছে, কিন্তু এই সমস্ত মানুষ নিজের সংসারই চালাইতে পারতেছে না। তো আপনারা চলে আসবেন, নিজে এসে বাড়িতে এসে বাইক নিয়ে এসে ওনাদেরকে কিছু দিয়ে যাবেন, যেন ওনারা ওষুধ খেতে পারেন, সংসারে কিছু খরচ করতে পারেন। তো আমি ইনশাল্লাহ অল্প কিছু দিব এবং পরবর্তীতে আমরা আরও আসবো আপনার কাছে, ইনশাল্লাহ যোগাযোগ করবো।
ছেলেরা ভালো থাকতে ভালো আসলো শোনা, সংসার করে ছেলেরাও গিয়েছে, সংসারই চলে না। আজকে খাই কালকে খামু কি সেটাই নেই, এমন পরিস্থিতি দাঁড়াইছে সংসারে।
তা কাঁদিয়েন না, আল্লাহ তাআলা দেখবেন যে ভালো ব্যবস্থা করে দেবে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো চাচি, এই যে আমরা সামান্য একটু এখানে আপনাকে দিলাম, তো ইনশাল্লাহ দোয়া করিয়েন, আর একটু আমার মাথায় একটু হাত বুলে দেন, আল্লাহ তাআলা যেন বরকত দান করে,
আচ্ছা দোয়া করবো শোনা, আল্লাহ জানে বরকত দান করে, সুখে শান্তি থাকেন, আল্লাহ বেঁচে থাক শোনা, ভালো থাকো, তোমার বাবা মা ভালো থাক।
দোয়া করেন ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, আমিন আমিন। তো ঠিক আছে।